জেন জেড তরুণদের বিক্ষোভে ভয়াবহ রূপ নিয়েছে নেপাল। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সরকার সোশ্যাল মিডিয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করার পর নেপালি তরুণদের ক্ষোভ আরও তীব্র হয়ে উঠেছে। নেপাল সরকার শর্ট অ্যান্ড সাইটের অর্ডার দিয়েছে। এখনও পর্যন্ত পুলিশের গুলিতে 13 জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে, আহত শতাধিক। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবরের।